কিন্তু এই দোকান থেকেই কিন্তু এই গেঞ্জিতে তোমাদের নিজের ফটো প্রিন্ট করতে পারবে। প্রিন্ট করার জন্য এক্সট্রা তিরিশ টাকা লাগবে, মানে সাবধানে খেলো না।
আর
হ্যাঁ তো বন্ধুরা, এই টি শার্টগুলো কেমন দাম?
হাই গাইস, একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। প্রিন্ট করে দেড়শো টাকা, উইদাউট প্রিন্ট একশো কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ
জলে গুলিয়ে হাতে মুখে মুখ ছাপিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর সব আবিরের দশ টাকা প্যাকেট।
হয় না, আর হয় না বাঁচি নে।
না,
তো বন্ধুরা, হোলি আসছে, সবাই রং আবির খেলো, কিন্তু সাবধানে খেলো। হ্যাঁ, তো প্রত্যেক বছরে কিন্তু নাম করা শিল্পী আনা হয় এখানে, আর প্রত্যেকবারই বেস্ট হয়। তো এবার আরো বেস্ট, যশোদা সরকার ও সুবল সরকার।
কাজল গাইন, গোপাল হালদার, গোপাল হালদার।
কাজল গাইন এসছে, আমি দেখেছি, গোপাল হালদারকে দেখেছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি আমাদের বাজারে। সামনে হোলি আসছে, তো বিভিন্ন স্টল বসেছে বিভিন্ন আবির নিয়ে। তো এক দোকানে এসছে, এখানে এখানে দেখছি কিছু টি শার্টও আছে। এই টি শার্টগুলো কেমন দাম?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। কি কি লেখা আছে? হ্যাপি হোলি আর কি, হ্যাপি হোলি,
হ্যাপি হোলি, এটাও হ্যাপি হোলি আছে।
হ্যাপি হোলি, সব হ্যাপি হোলি আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
আর কি একটা যেন কি একটা সিস্টেম শুনলাম যে নিজের নিজের ছবি
টি শার্টের ওপরে নিজের ছবি দেওয়া আছে একটা টি শার্ট, ওটা হ্যাঁ প্রিন্ট হবে,
ওটা প্রিন্ট হবে, তাই তো? প্রিন্ট করে দেওয়া হবে। কত পড়বে?
দেড়শো টাকা।
প্রিন্ট করে দেড়শো টাকা, উইদাউট প্রিন্ট একশো কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ, সব আবিরের দশ টাকা প্যাকেট, সব সব কালার দশ টাকা প্যাকেট,
দশ টাকা, সব কালার। গেঞ্জিগুলো কিন্তু খুব ভালো আর সফট আছে। এক্সেল, টু এক্সেল, সব ধরনের সব ধরনের সাইজ আছে।
সব রকমের সাইজ আছে।
লার্জ আছে, ওইখানে ফর্টি ফোর একটা সাইজ দেখছি। এটা কদিন চলবে এই স্টলটা? হোলির পরে,
হোলির পরে
কাল পরশু। এইগুলো কেমন কি দাম?
এইগুলো আছে এক টাকা পিস। আর সব আবির, এগুলো রং, পাতা রং, জলে গোলানোর জন্য।
এটা কি, এগুলো কি, এগুলো কি পাতা রং জলে গুলিয়ে হাতে মুখে মুখ ছাপিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর
ভালো, খুব কম দামে কিন্তু বিভিন্ন কালার পাওয়া যাচ্ছে এখানে আবিরগুলো। এখনো দু তিন দিন কিন্তু স্টলটা থাকবে, যারা যারা নিতে চাও আসতে পারো এখানে। আর এটা বসছে কিন্তু আমাদের দুর্গাপুর বাজারেই, দুর্গাপুর বাজারে কিন্তু স্টলটা বসেছে। গেঞ্জি পাবে তোমরা হোলিতে খেলার জন্য, একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা দাম।
দশ টাকা প্যাকেট।
একশো কুড়ি টাকা মাত্র, একশো কুড়ি টাকা দাম।
বেশি হচ্ছে না?
আর আরেকটা সিস্টেম আছে, এই দোকান থেকেই কিন্তু এই দোকান থেকেই কিন্তু এই গেঞ্জিতে তোমাদের নিজের ফটো প্রিন্ট করতে পারবে। প্রিন্ট করার জন্য এক্সট্রা তিরিশ টাকা লাগবে। মানে কম দামে কিন্তু গেঞ্জিগুলো পাওয়া যাচ্ছে, টি শার্টগুলো খুবই ভালো। তুমি কি নিলে? হ্যাঁ, কয়টা দেখি? তিনটে। কত? তিরিশ টাকা, তাই তো? হবে এটুকু হবে?
হ্যাঁ, সকালবেলা কিনবো।
হ্যাঁ সকালে। আর ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য, তোমার ভাইয়ের জন্য, ভাইগুলো?
পাঁচ ভাই।
হ্যাঁ সকালে, ঠিক আছে, সাবধানে খেলো রং। হ্যাঁ তো বন্ধুরা আর কি, এদিকে অনেক রং নিয়েছে, কম পড়েছে, আরো নিচ্ছে।
হয় না,
আর হয় না বাতি নে,
নিয়ে ছেলেকে কি পাবো, হতেই যায় না আরো না।
হতেই যায় না, আর না। হ্যাঁ এক বছর পরে আবার আসবে তো হোলি খেলা, সবাই এনজয় করুক।
আরো ছোট ছোট বেলুন।
তো বন্ধুরা হোলি আসছে, সবাই রং আবির খেলো, কিন্তু সাবধানে খেলো। প্রত্যেক বছর তো অনেক রকম অনেক জায়গায় ঝামেলা হয়, তো সবাই সাবধানে খেলো। আর আমাদের এখানে কিন্তু শ্রী শ্রী বাবা ভোলানাথ বাবার পূজা উপলক্ষে কিন্তু বিশাল অনুষ্ঠান হবে, বিচিত্র অনুষ্ঠান।
এই এই যে এই যে শ্রী শ্রী বাবা লো সম্প্রদায়, হ্যাঁ এই অনুষ্ঠানটা অবশ্যই আগামী এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ সন্ধ্যায় ঠিক সাত ঘটিকা অনুষ্ঠান হবে যশোদা সরকার।
এপ্রিলের এপ্রিলের এগারো তারিখে আমাদের দুর্গাপুরে কিন্তু ওই শ্রী শ্রী ভোলানাথ বাবার পূজা উপলক্ষে পূজা উপলক্ষে কিন্তু বিচিত্রা অনুষ্ঠান।
হ্যাঁ, পোস্টারটা ভালো করতেন। হ্যাঁ, হুম, যশোদা সরকার ও সুবল সরকার।
শিল্পী আসছে কে? যশোদা সরকার ও সুবল সরকার। বাহ, নাম করে শিল্পী আসছে কিন্তু।
হ্যাঁ
তো তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি শ্রী শ্রী ভোলানাথ বাবা ভোলানাথ পুজো পরিচালনায় ভোলানাথ সম্প্রদায় ও গ্রামবাসী বৃন্দ।
হ্যাঁ, ও গ্রামবাসী
স্থান দুর্গাপুর পানপাড়া, নদিয়া। বিরাট বাউল অনুষ্ঠান।
আঠাশে চৈত্র
জনপ্রিয় শিল্পী, জনপ্রিয় বাউল বাউল শিল্পী যশোদা সরকার ও সুবল সরকার।
হবে।
হ্যাঁ, তো এই ডেটটা এখানে একটু ভুল আছে, এগারো এপ্রিলই হবে, কিন্তু বাংলা ডেটটা একটু ভুল আছে, ওটা চোদ্দোশো তিরিশ হবে, সেটা আঠারোশো তিরিশ আছে, ওটা ভুল আছে, ভুল প্রিন্ট আছে।
হ্যাঁ, চোদ্দোশো তিরিশ।
তো আগামীকালটা সংশোধন করা হবে। তো সন্ধ্যায় এই অনুষ্ঠানটি হবে, সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের দুর্গাপুরে। অনেক সদস্য এখানে আছে, তারা এই পোস্টার লাগিয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আর প্রত্যেক বছরই কিন্তু আমাদের এখানে এই পুজো উপলক্ষে অনুষ্ঠান হয়, খুব ভালো অনুষ্ঠান হয়, ভালো ভালো শিল্পীরা কিন্তু আসে। আচ্ছা, এর আগে ভালো ভালো শিল্পীকে এসে কয়েকটা নাম বলো দেখি।
কাজল গাইন,
কাজল গাইন এসছে, আমি দেখেছি। গোপাল হালদারকে দেখেছি, আর
গোপাল হালদার, আবার বাচ্চু সাতরা, বাচ্চু সাত, আরো ছিল কয়েকজন।
বাচ্চু সাতরা, ওনাকে দেখা হয়নি।
সমীর মহন্ত,
হ্যাঁ হ্যাঁ, তো প্রত্যেক বছরে কিন্তু নাম করা শিল্পী আনা হয় এখানে, প্রত্যেকবারই বেস্ট হয়, তো এবারে আরো বেস্ট যশোদা সরকার ও সুবল সরকার।
হ্যাঁ,
তো হ্যাঁ, জমে যাবে কিন্তু অনুষ্ঠানটা, সবাই এসো ভোলানাথ বাবার পূজাতে।
আদি মনের মানুষ লোকবতী গান অবশ্যই।
প্রসাদের ব্যবস্থা হয়, ঠিক আছে। বাজারে এসেছিলাম তো খবরটা দেওয়ার দরকার ছিল, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। ধন্যবাদ।
বাজারে এসেছিলাম তাই খবরটা দেওয়ার দরকার ছিল, যেহেতু আমাদেরই গ্রামে হচ্ছে অনুষ্ঠানটা। তো যাই হোক, ভালো একটা অনুষ্ঠান কিন্তু হতে চলেছে, সবাইকে আমন্ত্রণ জানাই। আমিও জানাচ্ছি আমন্ত্রণ, আর এই কর্তৃপক্ষ যারা আছে তারাও কিন্তু আমন্ত্রণ জানালো। ঠিক আছে, বাই।
হ্যাঁ ভাই।
এপ্রিলের এগারো তারিখে কিন্তু প্রোগ্রামটা হবে, সবাই চলে এসো। আশা করি প্রত্যেক বছরের মতো এই বছর অনুষ্ঠানটা ভালো হবে, ভালো অনুষ্ঠান কিন্তু আয়োজন করে এখানে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, বাজারে এসেছিলাম সেই জন্য ভাবলাম যে খবরটা সবাইকে দিয়ে দিই। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো সবাই।